আমি ভালো আছি। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজ একটা মনে হলো একটা ছোট একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। তো আমাদেরই অফিস স্টাফ ইচ্ছে হলো, আমাদের সন্তু বাবাকে তো তোমরা চেনো, সবাই চেনো, সবার সঙ্গে পরিচিত। তো ওর অনেক দিন থেকে ইচ্ছে হয়েছে, ও একটা হাতে করে একটা সোয়েটার বানিয়েছিল নিজের হাতে, তো এনেছিল। তো ওই সন্তু বাবার গায়েই ঢোকেনি, জানোই তো আমার মতো হেলদি হয়েছে। যাই হোক, তো ওর এই সেই গত বছর থেকে মনটা ছুকছুক করছে, কখন দেবে কখন দেবে। ওরও সময় হয়ে ওঠে না, আমারও সময় হয়ে ওঠে না। তো মনের ইচ্ছা ইচ্ছাই রয়ে গেছিলো। তো আমাকে দুদিন আগে বললো, দিদি সন্তুর জন্য একটা জামা কিনতে যাব, তুমি আমার সঙ্গে চলো, তাহলে তুমি সাইজটা বুঝতে পারবে। তো আমি আজকে এসেছি সময় করে, তো জামা কিনতে, সন্তু সোনার জামা কিনতে। তো দেখো যে ওর জন্য জামা আগ্রহ সহকারে কিনতে এসেছে, তার আগে মুখটা দেখো, এই যে এই দেখো, কিছু বলো।
ওটা পনেরো, ওখানে তো পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা আর এই পনেরো টাকা।
এই যে সন্তু সোনার জামা
ওটা পনেরো
ও দিয়েছে এই জামাটা,
কেমন হয়েছে তোমরা সবাই বলো।
পনেরো টাকা, পাঁচটা
এ দিয়েছে, কেমন লাগছে। আরো আরো এখানে প্রচুর প্রচুর জামা রয়েছে।
দশটা করে
তো এই দেখো আরেকটা জামা আমি পছন্দ করেছি, তো দুটো জামা, তার সঙ্গে প্যান্টও কিনতে হবে, জানোই প্যান্ট ছাড়া হবে না। তো আর আরেকটু দেখাই কত কত জামা হচ্ছে। এই দেখো বালিশ, বিছানা, এই যে নানা রকম জামা।
না,
এই দেখো আরেক রকমের জামা, এই জামা, এই জামা,
পনেরোটা আমি চালু করে পাইনি।
এমা তাহলে কি করে নেবো?
এই জামা, এই দেখো।
কারোর কাছে হবে না, দীপা টিপার কাছে নেই।
দেখো
তো যেই দাদা গোপু সোনাদের জামা সেল করে, সেই দাদার সঙ্গে একটু কথা বলায়। দাদা, এখানে কত বছর ধরে ব্যবসা করছেন?
এখানে পনেরো বছর হয়ে গেছে, পনেরো।
তো এই জামাগুলো কি আপনি নিজের হাতেই বানান?
হ্যাঁ, আমি ওর লোক দিয়ে করাই, উল কিনে সব লোক।
হ্যাঁ, আপনার কারখানা রয়েছে, সেই হিসেবে মানে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কারিগর দিয়ে।
আর এত সুন্দর সুন্দর পছন্দদায়ক জামা মানে আপনি ছাড়া এত কম দামে মানে কেউ দিতে পারে না মনে হয়, তাই তো?
না, আমি সেটাই চাই যাতে সবাই নিয়ে ব্যবহার করে।
অন্যান্য দোকানের থেকে অনেকটা কম আপনার দোকানে, আর প্রত্যেকে কিন্তু আপনার কাছে ভালোবেসেই আসে, তাই না?
আমি ওই আমি ওই হিসাব করেই বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
যাই হোক, এই নাও, এই যে তাকাও, আমরা সব এসেছি। ওর বোনও এসেছে, ওর বাচ্চা নিয়ে এসেছে, ওদিকে গেছে একটু ঘুরু ঘুরু করতে, তো ওরা আসবে। তো আরেকবার একটুখানি দেখা, এখানে অনেক গয়নাও বিক্রি হয় না?
হ্যাঁ, পাগড়ি, চুড়ি, মোটামুটি যাবতীয় গোপালের প্যান্ট ট্যান্ট, নাইট ড্রেস,
আচ্ছা, রাধারানীর ড্রেস
শুধু শুধু তো গোপালের না, সব রকম ঠাকুরের কাপড় তো আনেন নাকি?
জ্যাকেট সব রকমই আনি। এর ভিতরে দেখেন এই যে চেন্ডিয়া জ্যাকেট আছে, এই যে
ও, চেন দেওয়া জ্যাকেট গুলো আছে, ছোট বড় মাঝারি সব আছে।
এটা এটা টুপি দেওয়া, সব রকমই আছে।
আমাদের সন্তু সোনার এরকম আছে বড়?
হ্যাঁ, বড় আছে।
তা আমাকে একটু দেখাবেন তো।
এই যে
এইগুলো মনে হবে না, এটা আরেকটু বড় লাগবে আমার।
তো চেন দেওয়া জ্যাকেট একটা দেখি কৃষ্ণকে আর রাধা রানীকে এই পরিয়ে দেবো ডিজিটাল তো এখন।
বড় আছে এগুলো।
আর কৃষ্ণ তাহলে এরকম প্যান্ট থাকবে তো আছে?
আমি দেখি নতুনত্ব কি
এই যে এই যে এই যে
হ্যাঁ
নতুনত্ব কি তৈরি করা যায় সেটাই দেখি।
এগুলোকে কি বলে জানো? না না না, হুডি,
জ্যাকেট, হুডি, হুডি, হুডি বলে।
আচ্ছা, এর প্যান্ট কই?
আমাদের মতো হুডি।
নীল দাও, নীল দাও।
নীলটা বড়, অনেক বড়
দেখতে পেয়েছো বন্ধুরা?
আর প্যান্ট কই? প্যান্ট প্যান্ট
দেখো চেন দেওয়া সন্তু
প্যান্ট।
প্যান্ট আছে?
সোনাদের হুডি।
এর আবার প্যান্টও আছে, এর আবার এর আবার শীতের এর আবার শীতের প্যান্টও আছে।
ও আচ্ছা আচ্ছা, ইয়েলোটা দেখি তো, ইয়েলোটা ইয়েলোটা হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এই হলুদের সঙ্গে হলুদটা ঠিক আছে, তাই না?
প্যান্ট দাও। হুম, আচ্ছা প্যান্ট দাও।
এই যে তোমাকে দেখা যাচ্ছে, ও জামাটা দেখাও, হুডিটা।
হ্যাঁ,
ওই যে আরেক বোন নিচ্ছে।
আর এই দেখেন, এই যে
তোমার কি রাধা কৃষ্ণের নাকি?
আমার রাধা কৃষ্ণও আছে, গোপালও আছে।
এই দেখো, এই যে প্যান্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা,
এবার তাহলে এইটার সঙ্গে তুমি এটা নিচ্ছ?
হ্যাঁ আমি নিচ্ছি।
ঠান্ডায় ঠান্ডায় পড়বে,
এবার তাহলে আমাকে ইয়েলো কালারের দাও না।
আচ্ছা আমার
ইয়েলো কালার হবে না,
নে,
এই তলায় একটা আছে।
ইয়েলো কালার বড়,
এই প্যান্টটা ওর হবে না, আর একটু বড় লাগবে।
হ্যাঁ, আরো বড় প্যান্ট লাগবে।
এই যে এই এই এই
ওই যে ওইটা হচ্ছে ওর প্যান্ট।
এটা তো আরো বড়, এর থেকে এক সাইজ ছোট লাগবে।
এটার প্যান্ট দাও। এর অন্য কালার নেই
এই বড়টাই ঠিক আছে।
না না না, অনেক বড় হয়ে যাবে, এর থেকে এক সাইজ ছোট দিন দাদা।
গো।
এই যে এই যে এটা হবে, এইটা এটা,
এই যে
এটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, ওইটা মনে হচ্ছে হবে, দেখো।
না না ওটা হবে না, ওটা অনেকটা বড় হবে।
এটার প্যান্ট দাও,
না, এইটাই হবে। এই দেখো, এটাই হবে।
এটা হবে, ওটা ওটা হবে ওই প্যান্টটা,
হ্যাঁ
এর থেকে এক সাইজ বড় ওটা, আবার এর থেকে এক সাইজ ছোটো এটা,
এটার প্যান্ট দাও।
হ্যাঁ,
কিন্তু আমার ওই প্যান্টটাই হবে ওর গায়ে ইয়েতে, এটাই নেবো আমি।
এটা
এটাই নেবে।
এটা নিলে।
হ্যাঁ ওটা রেখে দাও।
তারা না হলে এরকম পাল্টে নিয়ে যাবে এসে।
এই এই সাইজের প্যান্ট দাও।
হ্যাঁ দেখতে পেয়েছো সন্তু সোনাদের হুডি, হুডি সেট কেনা হলো। তো আরো একটু টুকটাক কিনবো। এটা কেমন হয়েছে কমেন্টে জানাও। তোমার জামাটা কোথায়? ইয়েলোটা, ইয়েলো দেখো আমাদের,
এই তুই চয়েস করতে পারছিস না প্যান্টটা? এই ছোট ছোট তো ভাই,
দেখতে পেয়েছো?
বা প্যান্টের সঙ্গে তো ম্যাচ খাচ্ছে না গো। এই যে এই কালার
আজকের মতো তুমি বলো টাটা, টাটা।
ছোট হয়ে যাবে না? ছোট।